বয়স, লিঙ্গ, দেশ, কাল ভেদে জুতার রয়েছে বাহারি ডিজাইন। আজ চমৎকার কিছু বাহারি ডিজাইন ও একদমই রিজনেবল প্রাইসের মধ্যে দেখাবো সুন্দর জুতা। আর এই জুতাগুলি প্রত্যেকটাই পেয়ে যাবেন ঢাকার গাউসিয়া মার্কেটের ফুটপাতে। আজ আমরা পায়ে যে জুতা পরছি সেই জুতা কিন্তু আবিষ্কার হয়েছিল পায়ের নিরাপত্তার জন্যে। আর এই জুতা আবিষ্কার আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কল্পনায়ও কিন্তু স্থান পেয়েছিল। তিনি লিখেছেন, পথে হাঁটতে গিয়ে রাজা হবুচন্দ্র ধুলার অত্যাচারে ভীষণ অস্থির। একদিন মন্ত্রী গবুকে ডেকে বললেন, তোমরা এমন একটা উপায় বের করো যাতে হাঁটতে গিয়ে পায়ে আর ধুলা না লাগে। কথা শুনে মন্ত্রী ও পণ্ডিতরা তো ভীষণ অস্থির। অবশেষে মন্ত্রী এক চামারকে ধরে আনলেন। সেই চামার চামড়া দিয়ে রাজার জন্যে একটি পাদুকা তৈরি করে দিলেন। অবশেষে মন্ত্রী আর পণ্ডিতদের রক্ষা হলো। এই ঘটনার পুরোটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের কল্পনা ছিল। তবে প্রাচীন সূর্যমূর্তি কিংবা কার্তিকের জুতা ব্যবহার দেখে বোঝা যায় প্রাচীন কাল থেকেই ভারতে জুতার ব্যবহার ছিল। আর এখন বর্তমান সভ্যতায় মানুষের ব্যবহার্য উপাদানের মধ্যে জুতা অন্যতম। শহরাঞ্চলে তো জুতা ছাড়া এক মুহূর্ত কল্পনা করা যায় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে থেকে দূরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। Welcome করছি ঢাকার গাউসিয়ার ফুটপাত থেকে। আর এই গাউসিয়ার ফুটপাতে দেখাবো আজ চমৎকার কিছু জুতা। আর এই জুতাগুলি কিন্তু একদমই রিজনেবল, অনেক কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এখানে চমৎকার সব জুতা। এখন যে জুতাগুলি দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু প্রত্যেকটাই 300 থেকে 350 টাকার মধ্যে শুরু হয় 150 টাকা দিয়ে। এখানে ছেলে মেয়ে ছোট বড় সবার জন্য এই জুতা আছে। আর এখান থেকে যে জুতা নেবেন শুরু হবে 150 টাকা থেকে এবং শেষ হবে 350 টাকার মধ্যে। প্রত্যেকটা জুতাই দেখতে পাচ্ছেন ইউনিক, এক একটা চেয়ে এক একটা কত ইউনিক ডিজাইন, সব চমৎকার সব জুতা। আর এখন যে জুতাগুলি দেখতে পাচ্ছেন এই জুতাগুলি মাত্র 150 টাকা, মানে 150 টাকা হলে এই জুতাগুলি নিয়ে যেতে পারবেন। আর চমৎকার এই জুতাগুলি কিন্তু একদম গাউসিয়ার অপোজিটে যে ফুটপাত আছে, একদম গাউসিয়ার শুরু থেকে প্লেন মার্কেট পর্যন্ত বিশাল এই ফুটপাত জুড়ে জুতার দোকান আছে, অসংখ্য অসংখ্য জুতা। এই দোকান থেকে আপনারা যে কোনো পছন্দের জুতা বেছে নিতে পারবেন একদমই রিজনেবল প্রাইসে। আর এখন যে জুতাগুলি দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু প্রত্যেকটাই বার্মিজ জুতা। এই বার্মিজ জুতাগুলি কিন্তু প্রত্যেকটাই 150 টাকা, যদিও চায় মাঝে মধ্যে 200 টাকা, বাট দামাদামি করলে কিন্তু 150 টাকার মধ্যেই দিয়ে দিচ্ছেন তারা। ছোট থেকে বড়, এই যে একদম ছোট বেবিদের জন্য এই জুতা, এগুলি কিন্তু মাত্র 150 টাকা করে। 150 টাকা হলে এই জুতা এখান থেকে নিয়ে যেতে পারবেন। চমৎকার কিন্তু অনেক কালারফুল, অনেক কালারের জুতা আছে এখানে। প্রত্যেকটাই এত কম প্রাইসে এত সুন্দর জুতা আসলে অকল্পনীয়, একদম ভাবাই যায় না। আর এখানে আছে এই পাশে এই ধরনের জুতা, এই জুতাগুলিও কিন্তু বার্মিজ। এই জুতাগুলির প্রাইসও কিন্তু 150 টাকা, ঠিক আছে? যদিও 200 টাকা চাচ্ছেন, বাট আপনারা যদি দামাদামি করেন, গাউসিয়া বলতে কথা, ফুটপাত বলে কথা, দামাদামি করলে এখান থেকে 150 টাকা ইজিলি নিয়ে যেতে পারবেন। অসংখ্য জুতা এখানে, অসংখ্য দোকান, অসংখ্য জুতা। আর এই পাশে আছে এই যে দেখতেই পাচ্ছেন অনেক জুতা, অনেক জুতা। এই জুতাগুলি হচ্ছে মাত্র 250 থেকে 300 টাকা যাচ্ছেন প্রত্যেকটা জুতা। এই যে এই জুতাটা চাচ্ছেন 300 টাকা। সেমি হিল এই জুতাগুলি এখান থেকে নিয়ে যেতে পারবেন মাত্র 250 টাকায়। অনেক কালারের আছে, জামার সাথে ম্যাচিং করে এখান থেকে এসে আপনারা জুতা নিয়ে যেতে পারবেন। চমৎকার ডিজাইনের এবং হিল টাইপের, সেমি হিল টাইপের এই জুতাগুলি এত কম প্রাইসে শুধুমাত্র গাউসিয়ার এই ফুটপাত ছাড়া কিন্তু একদমই পাবেন না। এক একটার চেয়ে এক একটা জুতা কিন্তু চমৎকার, দেখতেই পাচ্ছেন 250 টাকা করে মাত্র এই জুতাগুলি। আর এই পাশে আছে চমৎকার চটি টাইপের, এই যে চটি টাইপের এই জুতাগুলি, এই জুতাগুলিও কিন্তু 250 টাকাই যাচ্ছেন, ঠিক আছে? কালার কিন্তু অনেক আছে, ভ্যারাইটিস কালার আছে, লাল, নীল, কালো, পিঙ্ক, যেই কালারের জুতাই চাবেন সেগুলি হচ্ছে এখানে পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর এই জুতাটাও কিন্তু 250 টাকা। আর এই জুতার কালার কিন্তু 4 থেকে 5টা আছে। সো আপনারা এখানে জামার সাথে এসে ম্যাচিং করে নিয়ে যেতে পারবেন 250 টাকার মধ্যে। অসম্ভব সুন্দর এই জুতাগুলো আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে, নিশ্চয়ই আপনাদের কাছেও ভালো লাগছে। ওয়েস্টার্ন বা সালোয়ার কামিজ, শাড়ি বা অন্য যে কোনো কিছুর সাথেই কিন্তু এই জুতাগুলি চট করে মানিয়ে যায় এবং কমফোর্টেবল হাঁটার জন্যে। অসম্ভব সুন্দর 250 টাকার মধ্যে এই জুতাগুলি এই গাউসিয়া মার্কেটের সামনে থেকে নিয়ে যেতে পারবেন। আর এই জুতাগুলি সেমি হাফ শু, এই জুতাগুলি পেয়ে যাবেন এখান থেকে 300 থেকে 350 টাকা চাচ্ছেন। চমৎকার এই শু জুতাগুলোও কিন্তু এখানে 4 থেকে 5টা কালার আছে। সো যে কালারই আপনার দরকার হবে সেটা এখান থেকে এসে নিয়ে যেতে পারবেন। আর এই জুতাগুলি হচ্ছে 250 টাকা। দেখতেই পাচ্ছেন এত রিজনেবল প্রাইসের মধ্যে এত চমৎকার সব জুতা গাউসিয়ার এই ফুটপাত ছাড়া অন্য কোথাও কি আপনারা পাবেন? নিশ্চয়ই না। আসলে গাউসিয়ার এই ফুটপাত জুড়ে এত বেশি জুতার কালেকশন যে আমি কোনটা ছেড়ে কোনটা দেখাবো, কোনটা পছন্দ করব, কোনটা করব না, আসলে আমি নিজেই হিমশিম খেয়ে যাচ্ছি। এত বেশি জুতা এখানে, এত বেশি কালারফুল জুতা, আসলে যেই আসবেন তারই কিন্তু লোভ লেগে যাবে। আর এই নাগরাগুলিও কিন্তু এখানে চাচ্ছেন 300 টাকা, বাট কাজ ভেদে 350 টাকাও আছে। যে নাগরার উপরে কাজ বেশি থাকে, স্টোন কিংবা গ্লাস বেশি দেওয়া থাকে, সেগুলো হচ্ছে 350। আর যেগুলিতে কাজ কিছুটা কম এবং স্টোনও কম, সেগুলি হচ্ছে 300 টাকা। এই যে এটার প্রাইস হচ্ছে 350 টাকা, মানে 350 টাকা হলে চমৎকার এই নাগরা জুতাটা এখান থেকে নিয়ে যেতে পারবেন। আসলে নর্মাল থেকে গর্জিয়াস সব ধরনের জুতাই কিন্তু এখানে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন 350 টাকার জুতা, ঠিক আছে? 350 টাকা আস্কিং প্রাইস, দামাদামি করলে হয়তোবা আরও কমের মধ্যে আপনারা নিয়ে যেতে পারবেন।
গর্জিয়াস কিংবা একদম সিম্পল সব ধরনের জুতাই আছে এই ফুটপাতে এবং প্রাইস এত কম আর অনেক কালার আছে, জামার সাথে ম্যাচিং করে কিন্তু এখান থেকে জুতা নিতে পারবেন। এই নাগরা জুতাগুলো কিন্তু আমার কাছে বেশ চমৎকার লেগেছে। আসলে শুধু নাগরা জুতা না, এখানে যতগুলি জুতাই আমি দেখছি প্রত্যেকটা জুতাই কিন্তু আমার কাছে অসম্ভব ভালো লেগেছে এবং প্রত্যেকটা জুতা ইউনিক, ঠিক আছে, জামার সাথে ম্যাচিং করে পরার জন্য একদম পারফেক্ট। এখানে এই জুতাগুলি গাউসিয়ার এই ফুটপাতে এলে একদম গাউসিয়ার মেইন গেটের সামনে দাঁড়ালেই কিন্তু এই জুতার এই সবগুলি দেখতে পাবেন আপনারা এবং এত রিজনেবল প্রাইসের মধ্যে এখান থেকে নিয়ে যেতে পারবেন অসংখ্য জুতা। অসংখ্য জুতার ভেতর থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের জুতাটি নিয়ে যেতে পারবেন। আর এখানে আছে ছোট বেবি বাচ্চাদের জন্য চমৎকার এই ধরনের ফর্মাল জুতা। আর এই ফর্মাল জুতাগুলিও কিন্তু এখানে মাত্র 300 টাকায় পেয়ে যাচ্ছেন। তো ছোট বেবিদেরকে নিয়ে এসে জুতার মাপ দিয়ে স্যুটকোটের সাথে চমৎকার এই ফর্মাল জুতাগুলি নিয়ে যেতে পারেন মাত্র 300 টাকা করে। এই তো গেল ছোট বেবিদের ফর্মাল এই জুতা। আর বড়দের জন্যও কিন্তু সেম জুতাই আছে, same design, same colour, price কিন্তু এক, 300 থেকে 350 টাকার মধ্যেই নিয়ে যেতে পারবেন। তো একদমই দেরি না করে চলে আসুন গাউসিয়ার সামনের এই ফুটপাতের জুতা রিজনেবল প্রাইসে কেনার জন্য। তো ঠিক আছে, আজ তাহলে এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো সময়, কথা হবে অন্য কিছু নিয়ে, দেখাবো নতুন কিছু। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।